এভাবে তৈরি হচ্ছে এক একটি বিশ্বমানের স্মার্টফোন, বিদেশে নয়, আমাদের দেশেই। আমরা এখন দাঁড়িয়ে আছি এমনই একটি কারখানায় যেখানে নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করে উৎপাদিত হচ্ছে বৈশ্বিক মানের মোবাইল হ্যান্ডসেট। এটিকে ঘিরে চলছে বিশাল কর্মযজ্ঞ, তৈরি হয়েছে বিপুল কর্মসংস্থানের সুযোগ। আমরা আজ ঘুরে দেখব আইস্মার্টইউ টেকনোলজি বিডির নারায়ণগঞ্জের এই কারখানাটি।
প্রত্যেকটা লোকেশন ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ আমাদের হচ্ছে প্রত্যেকটা ম্যাটেরিয়ালস আলাদা আলাদা ভাগ করে রাখা হয়। এখানে আমাদের স্ট্যান্ডার্ড টেম্পারেচার মেনটেন করা হয় এবং এখানে আমাদের ওয়্যার হাউসের স্ট্যান্ডার্ড হাইট মেনটেন করা হয়। পিসিবি এর যে ম্যাটেরিয়ালস যেমন আইসি, এগুলো আমাদের যদি ওয়্যার হাউসে থাকে সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রোডাকশনে সেন্ড করার আগে আমাদের এটা ওভেন মেশিনে কিছুক্ষণ রাখা হয়। প্লাস হচ্ছে এগুলো যখন স্টোরেজ করা হয় তখন এটা যে প্যাকেটগুলো থাকে এগুলো হচ্ছে ভ্যাকুয়াম চেম্বারের মধ্য দিয়ে দেখা গেছে যে ভিতরে যত বাতাস থাকে এটা পুরাটা বের করে আনা হয়। তো এইভাবে হচ্ছে আমরা কোয়ালিটি মেনটেন করি। আর ব্যাটারির ক্ষেত্রে যেই ব্যাটারিগুলো হচ্ছে ফল্টি থাকে সেই ব্যাটারিগুলো হচ্ছে আমরা আমাদের আলাদা একটা ক্যাবিনেট আছে সেখানে আমরা স্টোরেজ করি।
আমাদের এসএমটি ইউনিটে মূলত আমরা পিসিবির উপর ছোট ছোট কম্পোনেন্ট মাউন্ট করে থাকি। তার জন্য আমরা এখানে বলে থাকি সারফেস মাউন্ট টেকনোলজি। এখানে আমরা প্রত্যেকটা মেশিনে যেসব কম্পোনেন্টগুলো মাউন্ট করে থাকি, মেশিনের কাজ দ্বারা হওয়ার পর তারপর আমরা সুদক্ষ কর্মী দ্বারা যে আমাদের যে ম্যান পাওয়ার আছে ওই ম্যান পাওয়ার সুদক্ষ কর্মী দ্বারা আমরা কম্পোনেন্টগুলো ওয়ান বাই ওয়ান চেক দিয়ে থাকি এবং আমাদের টেস্টিং লাইনে পিসিবিগুলো জিগ দ্বারা এবং ম্যানের সাহায্যে যে টেস্টগুলো করে থাকে যাতে আমরা কাস্টমার ডিমান্ডগুলো ফুলফিল করতে পারি এবং কোয়ালিটি এনশিওর করতে পারি।
ইনফিনিক্স অলওয়েজ তার কোয়ালিটিটাকে আপ করার জন্য সবসময় গুড ম্যাটেরিয়াল ইউজ করে। ফার্স্ট ব্যাটারির performance capacity test plus charge discharge cycle evaluation plus overheat protection. ডিসপ্লের ক্ষেত্রে আমাদের ইনফিনিক্স যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কাজটা করে, কালার অ্যাকুরেসি প্লাস হচ্ছে ব্রাইটনেস। আমার ডিসপ্লে রিলায়েবিলিটি টেস্ট করার জন্য স্ট্রেস টেস্ট সিমুলেশন করে। থার্ড, আমরা প্রসেসরের ক্ষেত্রে যে জিনিসটা সবথেকে বেশি গুরুত্ব দিই সেটা হচ্ছে running benchmark, thermal efficiency, low power operation efficiency. এই টোটাল প্রসেসটা অ্যাকচুয়ালি এসএমটিতে আমরা কমপ্লিট করে থাকি।
কারখানাটি উদ্বোধন করা হয় 2023 সালের মাঝামাঝি সময়ে। এই কারখানায় অত্যাধুনিক প্রযুক্তি ও নিরাপত্তা নিশ্চিত করে বিশ্বমানের মোবাইল হ্যান্ডসেট তৈরি করা হয়। প্রতি মাসে এখানে 7.5 লক্ষ মোবাইল হ্যান্ডসেট তৈরি করা সম্ভব।
আমরা যে ইনফিনিক্সের ফোনগুলো বানাই, আমাদের যে ম্যাটেরিয়ালটা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলের ম্যাটেরিয়াল। কোয়ালিটিটা মেনটেন করার জন্য আমরা যেটা করি যে আমরা প্রত্যেকটা পার্টে আমরা আমাদের অভিজ্ঞ যে অপারেটর আছে এদেরকে দিয়ে কাজ করাই এবং প্রত্যেকে কাজ করার পরে সেলফ ইন্সপেকশন করে। ফ্রিকোয়েন্টলি আমরা মাঝে মাঝে কোয়ালিটি ইন্সপেক্টর দিয়ে সেই জিনিসগুলো আবার চেক করাই। প্রথমে পিপুল চেক করছে, তারপরে হচ্ছে মেশিন চেক করছে, সেগুলো আমরা রানিং টেস্ট করছি 8 ঘন্টা। যখন আমাদের কোয়ালিটি ইনশিওর করছে যে এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট এবং মার্কেটে কোনো প্রবলেম হবে না এবং কাস্টমার এটা চুজ করবে এবং কাস্টমার ইন থেকে এটার বেটার সার্ভিস পাবে, কেবলমাত্র তখনই আমরা সেই ফোনগুলো প্যাকেজিং করছি এবং এগুলো মার্কেটে আমরা ডেলিভারি করছি।
আমাদের নর্মালি অ্যাসেম্বলি লাইনে অনেকগুলো টেস্ট স্টেশন আছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে current test station. ISO standard অনুযায়ী আমাদের অডিও সেকশন আছে, অডিও মেশিন আছে, যার মাধ্যমে আমরা স্পিকার, রিসিভার, মাইক টেস্ট করা হয়। এছাড়া আমাদেরকে অ্যান্টিনা স্টেশন আছে, যেখানে আমাদের নেটওয়ার্ক সেকশনটা চেক করা হয়। ওআইএস মেশিন আছে এবং হচ্ছে ডিসিসি মেশিন আছে, যে মেশিনগুলোতে ক্যামেরা চেক করি। মেশিনে যখনই পারফেক্ট কালার হয় তখনই ফোনটাকে নেক্সট স্টেশনে আমাদের আরকিউসি স্টেশনে দেওয়া হয়।
এখানকার সব প্রক্রিয়ায় রয়েছে মানুষের স্বয়ংক্রিয় অংশগ্রহণ, ফলে অনেক কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে এরই মধ্যে। এখানে নারী পুরুষ মিলিয়ে এই মুহূর্তে কাজ করছেন প্রায় 2000 জন।
আমরা তো প্রথমে অদক্ষ শ্রমিককে নিচ্ছি, তারপর হচ্ছে তাকে আমরা অন জব ট্রেনিং দিচ্ছি এবং তাকে একটা নির্দিষ্ট জব রেসপন্সিবিলিটি থাকে, সেখানে সে কাজ করে। আমাদের এখানে অনেকেই আছে এরকম যে পড়ালেখা করে কিন্তু আসলে ওদের জবটা কন্টিনিউ করতেছে, ওদের ফ্যামিলির ক্ষেত্রেও আসলে ওরা ইকোনমিকভাবে এবং দেশকে কন্ট্রিবিউট করতেছে ইকোনমিক ক্ষেত্রে।
2013 সালে প্রতিষ্ঠিত ইনফিনিক্স ব্র্যান্ডের মূল লক্ষ্য তরুণদের জন্য অত্যাধুনিক প্রযুক্তির মোবাইল ডিভাইস প্রস্তুত করা। আর সেই লক্ষ্যের দিকে এগিয়ে যেতে আর বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সাহায্য করছে নারায়ণগঞ্জের মোগরাপাড়ার আইস্মার্টইউ বিডির এই কারখানাটি। AKM Saiful Karim, Prothom Alo.